এই যে তিনটা ছাগল বিক্রি হবে, এই দুটো বাচ্চা আর একটা মা ছাগল।
ভিতরে ভিতরে।
এটা তোতাপুরি, হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি। ছয় মাস আট মাস সাত মাসে পড়বে। এটা নিতে সত্তর হাজার টাকা দাম লাগবে। আমার পরে দুইটা বাচ্চা আছে, আপনার বাচ্চা না, এটা এটা প্রচুর লোক ধরছে আমার।
এটা কি সাকি বাচ্চা না পাঠা? না।
এটা আট দাম, গাব আছে দুই মাস তেরো দিন।
আর কয় মাস?
এটা ফ্রেশ পঁয়ষট্টি হাজার টাকা দাম।
আসসালামু আলাইকুম, আমি Saeed Rashed Khan, S R Khan T V. দর্শক, এই ভিডিওটি দেশ এবং প্রবাসে যারা দেখছেন তাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি।
মোটা মাংস রড দিয়েছি, পাইপ দিয়েছি, আর তবুও না খবর না। আমি আবার দেখেন রাত তিনটের সময় শুনি আর আমি
দর্শক, আমি আজকে রাজশাহী নাটোর রামপুরে তপনদার খামারে, যিনি এখন একজন পুরানা খামারি, এখন বর্তমানে তার নতুন একটা পরিচয় হয়েছে, সেটা হলো সে পাড়ার বিটার, অর্থাৎ বিটার দিয়ে সে এখন কাজ করে। দাদা আদাব, দাদা ভালো আছেন?
আধা আধা ভালো আছে, ভালো আছে।
দর্শক, রাজশাহী নাটোরের রামপুর গ্রামের তপনদা, তপনদার সম্বন্ধে আসলে কিছু বলার নাই, কিছু অ্যাডভাইস দেওয়ারও নাই। সে নাটোরের রামপুরের নাম করা একজন বিটার এবং বাংলাদেশে অনেক মুখী চিনেন। দাদা, আপনি এই পাঠা অর্থাৎ বিটার হিসাবে আজ কত বছর এটার সাথে জড়িত?
আমি কত বছর না, আমার সতেরো মাস হচ্ছে পাঠার প্রজননের ব্যবসা। আমি মা ছাগলে কারবার করতাম, মা ছাগলে কারবার করতাম।
ও, আগে মা ছাগলের, আর সতেরো মাস যাবত আপনি বিটার হিসাবে দিতেছেন।
এই বিটের ব্যবসা বানায় বাড়িতে মা ছাগল বাচ্চাগুলো বানাইছি, বানা বানায় বিটার বানায়, এখান থেকে বিট দেওয়া।
আচ্ছা দাদা, তাহলে এই ক্ষেত্রে আপনি কোনটা সুবিধা মনে করেন, ছাগি দিয়া না পাঠা দিয়া?
সুবিধা না, না ছাগি দিয়ে লাভজনক, প্রজনন ব্যবসাটা কষ্ট বেশি, বুঝছেন?
দাদা আর একটু কথা, নতুনদের জন্য, বিশেষ করে আমি নতুনদের জন্য ভিডিও বানাই, এই ছাগলের চিকিৎসা যেটা না করলেই হয় না, একটু বল।
এই ছাগলগুলো কি জানেন, মানে ইন্ডিয়ান ছাগল।
জি জি
ইন্ডিয়ান ছাগলগুলো ওখান থেকে আসলে রিজেক্ট রিজেক্ট ছাগলগুলো আমাদেরকে দেয়, আমাদেরকে ছাগলগুলো দেয়।
জি
আসলে এর মধ্যে হচ্ছে ফিফটি পার্সেন্ট বাচ্চা দেয়, ফিফটি পার্সেন্ট দেয় না, মানে রিজেক্ট ছাগল যাকে বলা হয়।
জি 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 জি।
এর মধ্যে ফিফটি পার্সেন্ট বাচ্চা দিচ্ছে অহরহর। দেখা যাচ্ছে ছাগলটার সমস্যা, চিকিৎসা দিলে আবার কিছু কিছু ছাগল বাচ্চা দেয়।
দাদা, নতুন যদি কেউ একটা ছাগলের খামার দেয় তাহলে সে শুরুটা কিভাবে করতে পারে?
আগে প্রথমে এদের কচ ছাগল দিয়ে শুরু করতে হবে, কচ ছাগল দিয়ে শুরু করতে হবে।
ক্রস ছাগল দিয়া, এবং পাঠাটা ভালো হইতে হবে।
হ্যাঁ হ্যাঁ, বিটাতে এক নম্বর হইতে হবে।
জি, ক্রস ছাগল বলতে কোন ধরনের ক্রস ছাগল বললে?
তাহলে যেমন হরিয়ানার কচ আছে, তোতার কচ আছে, আমাদের নাটোর জেলায় অহরহ কচ ছাগল।
জি আচ্ছা দাদা, ক্রস যে কোনো ছাগলই নিল, কিন্তু পাঠাটা কোন পাঠা লাগা লাগবে?
পাঠা দেখা যাচ্ছে হরিয়ানার কচ হরিয়ানাতে দিতে হবে, তোতার কচ তোতাতে দিতে হবে, বিটলের কচ বিটলতে দিতে হবে, বারবারির কচ বারবার, বিভিন্নটা বিভিন্ন মতো বুঝতে পারলে তখন ভালো বাচ্চা পাওয়া সম্ভব সম্ভব।
আচ্ছা, জি জি জি, ভালো বাচ্চা পাওয়ার সম্ভাবনা বেশি, নতুনদের জন্য বেশি সুবিধা।
হ্যাঁ, সব সুবিধা।
দাদা, আপনি আমাদের দর্শকের কাছ থেকে বিদায় নেন।
জি আদাব, সবাই ভালো থাকেন, গোটা দেশবাসীর জন্য দোয়া দোয়া করবেন আমার জন্য।
দাদা, আপনি তো আসলে মূলত হলো বিটার।
হ্যাঁ, এতে বিটের বানায় বিটের ব্যবসা।
হ্যাঁ, যে যেহেতু আপনি বিটার, আপনি বিটার হিসাবে আপনার কাছে তো সাকি সেরকমই হবে,
মা এক নম্বর, বাবা এক নম্বর, বাচ্চাগুলো এক নম্বর।
এক নম্বরই হয়। আচ্ছা দাদা, এই যে সাকিটা আমরা এখন দেখতেছি, এই সাকিটা বিটল।
এটা বিটল ছাগি,
আচ্ছা, এই বিটল ছাগি এটা কি গাভিন?
এটা গাভীর।
কয় মাসের গাভিন দাদা?
এটা আর সতেরো দিন পর বাচ্চা দেবে, সতেরো দিনের মধ্যে বাচ্চা দেবে।
আচ্ছা দাদা, আরেকটা জিনিস জানার জন্য বলি, একটা ছাগি গাভিন হওয়ার পরে সাধারণত কয়দিন পরে বাচ্চা দেয়?
এটা দেড়শো দিন বাচ্চা দেয়, দেড়শো একশো মধ্যে বাচ্চা, হ্যাঁ হয়তো একশো চুয়াল্লিশ থেকে একশো পঞ্চাশ দিনের মধ্যে বাচ্চা দেবে, বাচ্চা দেবে।
একশো পঞ্চাশ দিনের দুই একদিন কম বেশি হয়, তাই এর মধ্যে বাচ্চা দিয়ে দেয় আশা করা যাচ্ছে। আচ্ছা, বিটল বৈশিষ্ট্য কি কারণে বাচ্চা হয় না দুধে?
এটা এদের না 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 এদের দুধ অনেক দুধ, এদের অধিক দুধ।
এ মোটামুটি একটা ছাগলের দুইটা বাচ্চা খাওয়ার পরে,
পাঁচ পাঁচ লিটার যদি বাচ্চা ছোটবেলা তো দোয়াতে হবে, চার লিটার পাঁচ লিটার দোয়াতে হবে, তখন বাচ্চাগুলো খাওয়া শিখবে, বড় হবে তখন দুধ খাওয়া ফুরাতে হবে, ফুরাতে পারবে, অনেক দুধ হয়, দোয়াইতে হয়।
জি, তার মানে শুরু থেকেই আপনার দুধটা ওর থেকে নিয়ে নিতে হবে, নিয়ে যত নিবেন তত দুধ ছাড়বে।
হ্যাঁ নিয়ে নিতে হবে, দুধ দুধ ছাড়বে।
এই ছাগলের এই এই গুণটা আর কি।
হ্যাঁ
আর বিশেষ করে কি এটা বিটলের না সব ছাগির বেলায়?
না না বিটলের দুধ অধিক দুধ, অধিক দুধ।
বিটলের অধিক দুধ। আর বাচ্চা সাধারণত কয়টা হয়?
বাচ্চা হয় দুইটা, একটা, তিনটে, বাচ্চা ঠিক নেই।
বাচ্চা ঠিক নেই, তিনটে কি আসলে হয়?
না হ্যাঁ তিনটা হয়, কম কম হয়।
কম, খুব কম। যেমন যমুনা পাড়ি তিনটা চারটে বাচ্চা হয়, হয় না?
হ্যাঁ বিটলেরও তিনটা হয়,
তবে সংখ্যা কম হয়, দুইটাই বেশি হয়।
কম হয়।
জি দাদা, এরপরে কি আছে?
এরপরে তোতাপুরি থাকে, আটা তোতাপুরি মাছ থাকে এই যে।
জি দাদা, এটা কি আপনাদের ঘরের?
হ্যাঁ না এটা ইন্ডিয়ান ছাগল, এটা সরাসরি ইন্ডিয়া থেকে আনা।
এটা ইন্ডিয়া থেকে সরাসরি আনা? আচ্ছা দাদা, আপনি একটু পিছন সাইডে যান, ছাগলটা একটু সামনে আনি। হ্যাঁ, একটু সামনে দিকে আনি। দাদা, আপনার এই ছাগলটা কি আপনার গাভীন?
হ্যাঁ এটা গাভিনের বাচ্চা হয়েছে, দুটো বাচ্চা হয়েছে।
ও, দুইটা বাচ্চাটা কয় মাসের গাভীন?
হ্যাঁ বীজ দিছি, বীজ দিছি আজকে মনে হয় তেরো দিন চোদ্দ দিন হচ্ছে বীজ।
তেরো চোদ্দ দিন হয়েছে। বাচ্চা দুটো এই পাশে দেখা যায় যে একটা এরকম, আরো একটা বাচ্চা আছে।
হ্যাঁ আর আরো বাচ্চা আছে, ওই যে বাচ্চা ওখানে এটা আট দাঁত,
আচ্ছা দাদা, এটা কয় দাঁত? আট দাঁত।
এই দুটো বাচ্চা
এই এই দুটোর বাচ্চা।
হ্যাঁ দুটো ঘরে দিকে
আর পাঠা তো আপনাদের ঘরেরই। আচ্ছা দাদা, এখন এই এই তোতাপুরি ছাগলের দুধ হয় কেমন?
এদের হয়, এদের বাচ্চা বাবা, বাচ্চা দুধ তোলা দুধ লাগে না,
না, আপনার বিটল ছাগলের চাইতে যমুনা ছাগলের চাইতে একটু কম হয়, কম হয়।
এদের দুধ কম কম।
তার মানে যে দুধটা হয় সাধারণত বাচ্চা খায়া ঠিক থাকে।
হ্যাঁ বাচ্চারা ঠিক থাকে।
আচ্ছা, এর জন্য দুধ হওয়ার জন্য কি দাদা আলাদাভাবে কোনো খাবার দিতে হয়?
খাবার খেসারি ডাউল, মসুরের ডাউল, ডাউল
না, এটা তো স্বাভাবিক খাবার খাই দানাদার। এটা কি দুধ হওয়ার জন্য বেশি পরিমাণে দিতে হয় খাবার, নাকি ও যা খায়?
না না একই পরিমাণ খাদ্য দিতে হবে। হ্যাঁ কালো জিরা দিতে হবে, মসুরের ডাউল, খেসারির ডাউল এক মোটা করে দিবে।
আচ্ছা আচ্ছা, জি দাদা, কালিজিরের উপকারটা কি?
কালো জিরা দুধ ছাড়ে, শরীরে বিষ ব্যথা থাকে না ছাগলটা, বা দুধ ছাড়ে।
জি, ও যখন শরীরটা সুস্থ থাকবে তাহলে দুধ তো এমনি ও ছেড়ে দিবে।
হ্যাঁ তখন দুধটা এমনি হবে।
জি দাদা, অসংখ্য ধন্যবাদ। দাদা, এরপরে কি আছে?
তারপর হরিয়ানা আছে, হরিয়ানা। এই যে হচ্ছে হরিয়ানা মাছ আগে আবার দেখেন, এটা হরিয়ানা এক নম্বর ছাগল, ডিজাইন দেখেন, ডিজাইন দেখেন, পিওর হরিয়ানা
দাদা, এটা কি ছাগল? পিওর হরিয়ানা। আচ্ছা দাদা, এটা কি ছাগি?
ছাগি, ছাগি।
আচ্ছা, এটা কি গাভিন আছে নাকি?
হ্যাঁ এখন গাভিন, এটা দুই মাস আর তিন দিন হচ্ছে।
কয় মাসের গাভিন? দুই মাস তিন দিন।
হ্যাঁ এটা কত আছে?
এটা হাইট আছে কেমন দাদা?
চৌত্রিশ পঁয়ত্রিশ এরকম হবে।
দাঁত পড়ছে কয়টা?
দাঁত ছয়টা ছিল, আটটা হচ্ছে, নতুন আট দাঁত হচ্ছে।
নতুন আট দাঁত। আচ্ছা, এটার এটার বাচ্চা হলো গাভিন হলো কয় মাস?
এটা দুই মাস আর তিন দিন হচ্ছে গাভ হওয়া।
দুই মাস তিন দিন, তার মানে অল্প কিছুদিন বাকি আছে।
হুম
আচ্ছা, এটার বিটটা দেওয়া হয়েছে আপনার ছাগল দিয়ে, আপনার হরিয়ানা দিয়েই?
আমার নিজেরই খাবার। হ্যাঁ আমার হ্যাঁ সুন্দর সুন্দর বাচ্চা হয়।
তা তো ছাগলের বাচ্চা হবে মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর বাচ্চা হবে। দাদা, এটা কি আপনার ঘরেরই না?
না না এটা আমাকে আবুল ভাই নিয়ে আসছিলাম, গাজীপুর আবুল ভাই নিয়ে আসছিলাম।
ওই আমাদের গাজী গাজীপুরের আবুল ভাই, হ্যাঁ, হেড ছাগলই এই যে দেখা দিয়েছে এখন।
হ্যাঁ আবুল ভাই আমাকে দিয়েছিল ছাগলটা।
ও, ওইটা তো গাভিন ওই সময় ছিল।
হ্যাঁ না আমি নিয়ে আসছিলাম তখন গাব ছিল না, আমি আনার পরে গাব হয় বাচ্চা হ্যাঁ বাচ্চা।
ও, আপনি আনার পরে গাব দিছেন।
দর্শক, এই ছাগিটা আমাদের আপনারা অনেকেই চেনেন, খামার বাড়ির আবুল ভাইয়ের ছাগল। তো তপনদা নিয়ে আসছে এবং তপনদার বিডার থেকেই আপনার এটা গাব করানো হয়েছে। এটা সাড়ে তিন মাস গাভীর। দাদা, হরিয়ানা দুধ হয় কেমন?
হরিয়ানা দুধ হয় না, না বিটল হচ্ছে কম।
বিটলের মতন আরো বেশি কম?
বিটল অধিক দুধের ছাগল হচ্ছে বিটল।
বিটলের চাইতে কম হয় বিটল।
হ্যাঁ
আর ছাগলের জগতে সবচাইতে দুধের ছাগল হইলো আপনার বিটল।
বিটল, বিটল ছাগল।
আচ্ছা, যমুনাপাড়ি সম্বন্ধে অনেকে বলে
হ্যাঁ যমুনা পানি হয় কিন্তু বিটলের সমান হবে না।
বিটলের সমান হবে না, তাহলে সেকেন্ড বলা যায়, সেকেন্ড টাইম আছে যমুনাপাড়ি।
হ্যাঁ সেকেন্ড। হ্যাঁ
জি দাদা, এরপরে কি আছে দাদা?
এই একটা তোতাপুরি ছাগি আছে, মা ছাগি।
হ্যাঁ, তোতাপুরি ছাগি।
হ্যাঁ আর বাচ্চাও আছে, দুটো মেয়ে বাচ্চা আছে, বুঝছেন?
আচ্ছা, নতুন বিয়ে আইছে,
হ্যাঁ না বিয়ে নেই, এখন প্রেগনেন্ট আছে।
ওইটা প্যাকেট কয় মাস দাদা?
এটা মনে হয় আজকে আর দুই মাস, ওই দুই মাস তেরো চোদ্দ দিন হবে বিশ পারছে। ওই যে মল এখন আসছে।
দুই মাসের একটু বেশি হবে।
হ্যাঁ এটা আট দাঁত, আট দাঁত।
দাদা, এটা তো মানে আট দাঁত। আট দাঁত। এটা আপনার কাছে কতদিন?
এটা আমার কাছে দুই বিয়ান দিছে, তৃতীয় বিয়ানে পড়ছে।
ও, আপনি ধরে রাখছেন, ছাড়েন নাই।
না
আচ্ছা দাদা, একটা জিনিস জানতে চাই, ছাগল সাধারণত কতটুক বয়স পর্যন্ত বাচ্চা ধারণ ক্ষমতা থাকে?
এদের না দাঁত পড়ে যায়, মুখের দাঁত একটা থাকে না, কিন্তু বাচ্চা দেয়।
বাচ্চা দেয়।
বাচ্চা
এটা কি ট্রিটমেন্টের উপরে না খাওয়া দাওয়ার উপরে?
ট্রিটমেন্টে খাওয়া দাওয়ার উপরে, খাওয়া দাওয়ার উপর ছাগল শক্তি ভালো থাকলে বাচ্চা দেবে।
খাওয়া দাওয়ার উপর, অর্থাৎ ওর শারীরিক শক্তি, ওর বাচ্চা ধরে রাখার শক্তি যদি থাকে তাহলে মৃত্যুর আগ পর্যন্ত বাচ্চা দিবে।
হ্যাঁ বাচ্চা দেবে।
জি দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ দাদা।
আর দুটো মেয়ে বাচ্চা আছে।
জি, এটা মেয়ে বাচ্চা দুটো দেখি
এই যে তিনটা ছাগল বিক্রি হবে, এই দুটো বাচ্চা আর একটা মা ছাগল।
ভিতরে ভিতরে। দাদা, আমরা একটু একটা একটা করে দেখি, তাহলে একটু সুবিধা হবে, দর্শকও দেখতে পারবে ভালো।
হ্যাঁ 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 দেখেন দেখেন দেখেন,
দাদা, যেটা বিক্রি হবে একটু হাতে ধরেন।
এই এটা বিক্রি হবে।
দাদা, এটা কি ছাগল?
এটা Totapuri, hundred percent Totapuri.
Hundred percent Totapuri. এটা কি ছাগি?
হ্যাঁ ছাগি, ছাগি বাচ্চা, বাচ্চা।
আচ্ছা, এটা বয়স কত দাদা?
এটা ছয় মাস আপনার সাত মাসে পড়বে।
সাত মাস রানিং, ছয় মাসের বেশি।
হ্যাঁ সাত মাসে। হ্যাঁ হ্যাঁ এটা বিটারা, বিটা পাটা পাচ্ছিল।
এটার বিটার আপনার ছিল? পাঠা বাবা আপনার ছিল।
হ্যাঁ হ্যাঁ
দাদা, এইটা আমার নতুন দর্শকদের জন্য, এটার দাম কত চান?
এটা নিতে সত্তর হাজার টাকা দাম লাগবে।
এটা কি ফিক্সড না আলোচনা আছে?
একদম ফিস্ট, ফিস্ট, এটা ফিস্ট, এটা একশো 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 তোতাপুরি কাকা বলে দেখেন, দেশের তৈরি।
ফিক্স সত্তর হাজার। জি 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 জি, একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট।
মুখ দেখেন, পাঞ্চ দেখেন, একশো পার্সেন্ট তোতাপুরি। কালার দেখেন, হ্যাঁ দেখেন, হ্যাঁ খুব সুন্দর ডিজাইন দেখেন।
দেখি তোমরা, আমরা একটু মুখটা একটু দেখি দাদা, একটু মুখটা একটু, কানটা মুখটা একটু দেখো দাদা। এখন এই সাত মাস বয়সে হাইট আছে কেমন ওর?
এটা কত, বত্রিশ তেত্রিশ হয়েছে।
বত্রিশ তেত্রিশ হয়ে গেছে, তার মানে এটা এটাও এটাও মেয়ে ছাগল।
হ্যাঁ এটা দুই বোন। হ্যাঁ হ্যাঁ এটা মেয়ে ছাগল, আর দুই বোন একই দাম।
আচ্ছা দাদা, এটা কত চান? সত্তর হাজার টাকা।
হ্যাঁ সত্তর হাজার টাকা।
কেউ যদি একসাথে নেয় দুইটা
হ্যাঁ দুইটা এক লাখ চল্লিশ হাজার ফিস দাম।
ফিক্সড, যদি একসাথে কেউ না একটু কম দিবেন না?
হ্যাঁ না তখন আলোচনা সাপেক্ষে একটু কিছু কম বেশি করে দেওয়া যাবে।
ও, কিছু আলোচনা থাকবে।
হ্যাঁ
আচ্ছা দর্শক, দুইটা ছাগি এবং ভালো বিটার দেওয়া করা, সাত মাস বয়স, এর বাবা মা দাদার কাছেই আছে। যদি কেউ নিতে চান এক লাখ চল্লিশ হাজার টাকা, কিছু ছাড় রাখবে একসাথে নিলে দুইটা। জি দাদা, এরপরে একটা কি আছে?
খুব সুন্দর। এই যে একটা বড় ছাগল আছে, এটাকে প্রেগনেন্ট।
জি, তোতা বড়।
হ্যাঁ এটা প্রেগনেন্ট।
দাদা এটা কয় দাঁত?
এটা আট দাঁত, আট দাঁত।
আট আট দাঁত। এটা কি গাপ আছে?
হ্যাঁ, এটা গাব আছে, দুই মাস তেরো দিন।
কয় মাস? দুই মাস তেরো দিন। দাদা এই গাপটা কি আপনার বিটার দেওয়া?
হ্যাঁ, আমার বিটার দিয়ে গাব করা।
আচ্ছা, এই বিটার দিয়ে দাঁতটা দুই মাস তেরো দিন আছে, আট আট দাঁত পড়ছে। দাদা এটার দাম কত চান?
এটা নিলে ফিক্স পঁয়ষট্টি হাজার টাকা দাম।
পঁয়ষট্টি হাজার টাকা ফিক্সড। দাদা এটা হাইট কেমন আছে?
এটা হাইট আছে তেত্রিশ, তেত্রিশ আপ আছে।
তেত্রিশ, তেত্রিশ আপ।
হ্যাঁ,
আচ্ছা দাদা, দুই মাসের উপরে যে গাপটা আছে এটাকে আপনি গ্যারান্টি, গাপ গ্যারান্টি দিতে পারবেন?
হ্যাঁ, এটা গ্যারেন্টি, গাব গ্যারেন্টি, গাব গ্যারেন্টি। হ্যাঁ,
আচ্ছা, এটার এটার বাচ্চার কোয়ালিটিটা কেমন হয় দাদা আপনার জানা?
সুন্দর সুন্দর সুন্দর। হয়তো মেয়ে বাচ্চা দেখালাম, এদের বাচ্চা বাচ্চা।
ওই যে এটার বাচ্চাই।
হ্যাঁ, এরই বাচ্চা
ও দর্শকের পাশেই বাচ্চা আছে, দেখেন বিটার ভালো হইলে, ছাগি ভালো হইলে বাচ্চার কোয়ালিটি সেরকম হয়। এটা বিক্রি হবে যে হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি দাবি করতেছে।
হান্ড্রেড ছাগল, ছাগল হান্ড্রেড।
আপনাদের যাদের লাগবে দাদার নাম্বার দেওয়া থাকবে, আপনারা নিয়ে যাবেন। পঁয়ষট্টি হাজার টাকা। দাদা কি ফিক্সড না কিছু আলোচনা আছে?
হ্যাঁ, ফিস দাম, ফিস দাম, ফিস দাম।
একদম ফিক্সড। এবং তপন দাদার ছাগল সম্বন্ধে দর্শক আপনারা অনেকেই অবগত, আপনারা জানেন, তার সম্বন্ধে অ্যাডভাইস দেওয়ার মতন কিছু নাই। জি দাদা, এরপরে কি আছে? বাচ্চাটা বাচ্চাটা বাচ্চাটা
আবুল ভাই, আবুল ভাই, আবুল ভাই বাচ্চা, এটা আবুল ভাই আমার পরে বিদ্যায় বাচ্চা, এটা আপনার বাচ্চা, এটা প্রচুর লোক ধরছে আমার।
এটা কি সাগি বাচ্চা না পাঠা? না। দর্শক, যা শুরু আছে শেষও আছে, বিদায়ের পালা। তপনদার খামার থেকে বিদায় নিব। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসুন না সবাই মিলে দেশের জন্য কিছু করি। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সে আশায় আল্লাহ হাফেজ।